taskin ahmed আসলে কি নির্দোষ নাকি অপরাধী? তাসকিন কি সত্যি মেরেছেন নাকি তাকে ফাঁসানো হয়েছে? বাংলাদেশের ক্রিকেটে এখন সবচেয়ে আলোচনার বিষয় কিংবা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার তাসকিন আহমেদের বিরুদ্ধে থানায় জিডি করা হয়েছে। taskin ahmed নাকি তার ছোটবেলার বন্ধুকে মারধর করেছে ফোন করে ডেকে নিয়ে গিয়ে রাতের অন্ধকারে। ঘটনাটা গুরুতর। অন্য আট দশটা মানুষের সঙ্গে বা অন্য আট দশটা মানুষ যদি এমন ঘটনা ঘটাতো তাহলে এতটা আলোচনায় আসতো না। আলোচনায় আসার কারণ তিনি বাংলাদেশের প্রতিনিধি, ক্রিকেটে বাংলাদেশের অ্যাম্বাসেডর taskin ahmed এমন ঘটনা ঘটিয়েছে। আসলে কি ঘটিয়েছে ব্যাপারটা নিয়ে এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে, কারণ থানা থেকে বলা হয়েছে ব্যাপারটা তদন্ত করা হচ্ছে। bangladesh cricket বোর্ডও ব্যাপারটা এর মধ্যে জেনে গেছে, তারাও বলছে ব্যাপারটা দেখা হচ্ছে। তাসকিনের প্রতিক্রিয়াও পাওয়া গেছে। তাসকিন সেখানে বলছে, আসলে ঘটনাটা আগে একটু বলে নেই। ঘটনাটা হচ্ছে তার ছোটবেলার এক বন্ধু, তিনি আসলে থানায় কমপ্লেন করেছে, জিডি করেছে যে তারই বন্ধু তাসকিন তাকে ফোন করে মিরপুরে সনি সিনেমা হলের সামনে ডেকে নিয়ে গিয়ে কিল ঘুষি মেরেছেন এবং হুমকি ধুমকি দিয়েছেন। কিন্তু ব্যাপারটা আসলে পুরোপুরি ডিনাই করছেন taskin ahmed. তিনি বলছে আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে পুরোটাই মিথ্যা, তিনি আসলে বাসা পরিবর্তন নিয়ে ব্যস্ত ছিলেন, তাদেরকে মারার প্রশ্নই ওঠে না। বরঞ্চ তার বাবার কাছে তারা কমপ্লেন করেছিল এই মারামারি নিয়ে। তার বাবা বলেছেন ছোটবেলার বন্ধু, তোমরা একসঙ্গে মিলেমিশে থাকতে হবে, তার কারণে হয়তোবা তাসকিনকে ফাঁসানো হয়েছে এবং তাদের মারামারির জন্য তাসকিন নিজে থেকে নাকি থানায় ফোন করে জানিয়েছিলেন এবং সেই জের ধরে তাসকিনকে ফাঁসানোর জন্যই এমনটা করা হয়েছে। তিনি আসলে ফোন করে তাকে নিয়ে যাননি, তিনি বাসা পরিবর্তনে ব্যস্ত ছিলেন, এমন দাবি আসলে তাসকিন করেছে। তবে দুই পক্ষের সত্যতা এখনও জানা যায়নি, যেটা থানায় তদন্তের পর, পুলিশের রিপোর্টের পর আসলে জানা যাবে। তাসকিনের যে সুদর্শন চেহারা, এর পেছনে কি আসলে ভয়ঙ্কর কিছু রয়েছে কিনা সেটা আসলে দেখার বিষয়, নাকি এই চেহারাটার মধ্যে যতটা মায়া নিষ্পাপ ব্যাপার রয়েছে সেটাই আসলে তাসকিন, সেটা একটু সময় বলে দেবে। তবে আমরা তাসকিনকে যতটা এতদিন ধরে দেখেছি সেই অনুযায়ী তাসকিন খুবই নম্র ভদ্র একটা ছেলে। ব্যক্তিগতভাবে তাসকিনকে যতটা চিনেছি, তার সঙ্গে কাজ করার সুযোগ হয়েছে, সেই জায়গা থেকে তাসকিনকে কখনোই উগ্রবাদী, যেমন আমরা অনেক ক্রিকেটারকে দেখেছি, যেমন সবশেষ ম্যাচে আমরা এর আগে আরব আমিরাতের বিপক্ষে হারার পর শামীম হোসেন পাটোয়ারিকে দর্শকদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে যেতে দেখেছি, রাগ ধরে রাখতে পারেনি, এমন অনেক ইতিহাস বা অনেক হিস্ট্রি অতীতে রয়েছে, অনেক ঘটনা রয়েছে। সাব্বির রহমান থেকে শুরু করে নাসির থেকে শুরু করে ইভেন sakib al hasan, সব ক্রিকেটারকে এমন মেজাজ হারাতে দেখেছি। কিন্তু এবার যে ঘটনাটা ঘটেছে তাসকিনের সাথে সেটা আসলে খুবই ভয়ঙ্কর যদি সত্যি হয়। আমরা এখন পর্যন্ত সেটা যাচ্ছি না, তবে একটা বলার বিষয় রয়েছে, বাংলাদেশের ক্রিকেটারদের এই যে মেজাজ হারানোর যেই ধারা বা রীতি, যে ধারাবাহিকতা, সেটা আসলে কিন্তু খুবই নিয়মিত একটা ব্যাপার এবং এই জায়গাটাই তারা নিজেদের পার্সোনালিটি, নিজেদের ক্যারিয়ার সব কিছু আসলে হারিয়ে ফেলতে বসে, বিসর্জন দিতে বাধ্য হয় শুধুমাত্র নিজেদের টেম্পারমেন্ট, মেজাজ ধরে রাখতে না পারার কারণে। বাংলাদেশের ক্রিকেটারদের সবচেয়ে বড় লার্নিংয়ের যে জায়গাটা সেটা আসলে এই জায়গায় কিভাবে মিডিয়া হ্যান্ডেল করতে হয়, কিভাবে দর্শকদের হ্যান্ডেল করতে হয়, কিভাবে বন্ধু বান্ধবদের হ্যান্ডেল করতে হয়, কিভাবে সাধারণ মানুষকে হ্যান্ডেল করতে হয়, কিভাবে যা সাংবাদিকদের হ্যান্ডেল করতে হয়, প্রত্যেকটা জায়গায় তাদের অনেক বেশি দুর্বলতা রয়েছে। সেটা যত পরিণত ক্রিকেটার হোক, সাকিব আল হাসানের মতো পরিণত ক্রিকেটার হয়তো বাংলাদেশের ইতিহাসে আর নেই, কারণ তিনি বাংলাদেশ নয় শুধু গ্লোবালি যেভাবে সব কিছু ডিল করে, তিনিও যেভাবে মেজাজ হারিয়ে অনেকবার বিতর্কের মধ্যে পড়েছেন, সেই জায়গা থেকে বাংলাদেশের ক্রিকেটারদের ম্যাচুরিটিটা আসলে খুব একটা দেখা যায় না বা আসে না সহসাই। তাই তাসকিন আসলে ব্যাপারটা করেছে কি করেনি সেটা আসলে পরের ব্যাপার, তবে ক্রিকেটারদের কিন্তু এই জায়গায় অনেক বেশি ম্যাচিউরড হতে হয় এবং সেই জায়গাগুলোতে তারা বারবার ধাক্কা খাচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা। হয়তো সময় বলে দেবে তাসকিনের ব্যাপারটা কি হয়েছে, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে বাংলাদেশের ক্রিকেটারদের যেটা বলার, তাদেরকে আরও অনেক বেশি পরিণত হতে হবে, শুধুমাত্র মাঠের ক্রিকেটে নয়, নিজেদের ক্যারিয়ার, তারা দেশকে প্রতিনিধিত্ব করছে, দেশের প্রতিনিধি হিসেবে মাঠ এবং মাঠের বাইরে প্রত্যেকটা সেক্টরেই তাদের আরও অনেক বেশি দায়িত্বশীল, অনেক বেশি পরিণত হতে হবে।